হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে যদি ঝগড়া হয়ে থাকে, রিসেন্টলি কোনো কিছু হয়তো ঝামেলা হয়েছে, তো এই যে ঝামেলাটা হয়েছে এই ঝামেলাটা কি আগামীতে মিটে যাচ্ছে কি না এটা বড়সড় কোনো আকার ধারণ করতে চলেছে। তো আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে এটাই। আর হচ্ছে আজকে কোনো পাইল নেব না, একটাই পাইলে আমি করছি রিডিংটা, কেমন? তো চলুন দেখি যে কি হচ্ছে, আপনার মানুষটি কি ভাবছে এই মুহূর্তে। Thank you God angel universe, thank you so much. Thank you God angel universe, thank you so much. যারা এই ভিডিও দেখছে তাদের জন্য ইউনিভার্স, গড অ্যাঞ্জেল ইউনিভার্স, তোমরা মেসেজ দাও, তোমরা ট্রু গাইডেন্স দাও। যারা এই ভিডিওটি আজকে দেখছে, যাদের এই সঙ্গে এটা হচ্ছে, তাদের মেসেজ দাও please. Thank you God angel universe, thank you so much. তো আমি দেখব যে আপনার মানুষটি এই যে আপনার এবং আপনার সঙ্গে তার ঝামেলা হয়েছে, এটার জন্য আপনার মানুষটি এখন কেমন আছে। হ্যাঁ, প্রথমে তো আমি এটা বলি যে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার মানুষটি না এই যে ঝামেলাটা হয়েছে বা আপনাদের মধ্যে একটা ঝগড়া বা জাতীয় কিছু হয়েছে বা কোনো কারণে মতের অমিল হয়েছে, আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে মতের অমিল হয়েছে, এই মতের অমিলের জন্য তিনি কিন্তু ভীষণ স্যাড। তিনি কিন্তু আপনার সঙ্গে এই যে কথা বলতে পারছে না বা কোনো কারণে তিনি নিজের ইগোর জায়গাতে একদম মানে দম্ভ যেটাকে বলে, না না আমি তো আগে কথা বলবো না, যত ভুল ছিল আপনারই ছিল, মানে সমস্ত দায়ভার যেন আপনাকে চাপিয়ে দিচ্ছে যে না না আমি তো কোনো ভুল করিনি, যা ভুল করার সেটা তো আপনার দিক থেকে হয়েছে, এরকম একটা ব্যাপার আর কি তার মধ্যে যেটা চলছে, ইগোটাকে একদম ধরে রেখেছে। তো সেই ইগো ধরে রাখা সত্ত্বেও আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি না ভীষণ ঘুমোতে পারছে না রাতে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তার কিন্তু রাতের ঘুম উড়ে গেছে এবং তিনি এটা ভেবে ভেবে খুব দুঃখ পাচ্ছে যে আপনার সঙ্গে তিনি কথা বলতে পারছে না, যোগাযোগ করতে পারছে না বা তার কষ্ট হচ্ছে এবং অতিরিক্ত হাইলি অ্যাট্রাকশান আপনার প্রতি তিনি ফিল করছেন। তার মনে হচ্ছে যে তিনি আশা ছাড়েননি, ঠিক আছে, তিনি কিন্তু এই রিলেশনটার প্রতি হোপ, আশা রেখেছে যে আচ্ছা দেখি, এবং খুব চিন্তা ভাবনা করছে। এটা তার মাথাতে কিন্তু ভীষণ চিন্তা ভাবনা হচ্ছে যে আপনার সঙ্গে তিনি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, কথা কবে বলবেন, কিভাবে বলবেন, কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ হবে, এটা তিনি ভেবে যাচ্ছেন এবং আপনার সঙ্গে কথা তিনি বলতে চাইছেন, এটা ঠিক, যোগাযোগ তিনি করতে চাইছেন, এটাও ঠিক, কিন্তু ওই যে তার মধ্যে একটু ইগো কাজ করছে। যেহেতু তার মধ্যে ইগো কাজ করছে, সেই জন্য তিনি কিন্তু ওই মানে ওই জায়গা থেকে সরে আসতে পারছেন না। আমি দেখব আগামী মানে আরো কার্ড নেব আমি যে তিনি কেমন আছেন আপনার সঙ্গে ঝগড়া হবার পরে, আপনার সঙ্গে মানে ঝামেলা হবার পরে এখন তিনি আপনাকে ছাড়া কেমন আছেন। ভীষণ তিনি হচ্ছে আপনাকে ছাড়া যদি বলা যায় তাহলে আপনাকে ছাড়া তিনি ভীষণ ডিপ্রেশনে আছেন এবং আপনাকে তিনি খুব মিস করছেন, দূর থেকে বোঝার চেষ্টা করছেন যে আপনি কেমন আছেন। এটাও হতে পারে যে আপনার চেনা জানা বন্ধু যাদের উনি চেনেন, তাদের কাছ থেকেও তিনি কিন্তু খোঁজ খবর নেওয়ার একটা চেষ্টা করে যাচ্ছেন যে আপনি কেমন আছেন, আপনি ওনার সঙ্গে যে কথা হচ্ছে না তার জন্য আপনি কেমন আছেন, এটা কিন্তু তিনি বোঝার চেষ্টা করছেন এবং জানার চেষ্টা করছেন। কেমন? আর দেখবো যে আপনার মানুষটি আপনাকে ছাড়া কেমন আছেন। আচ্ছা, আপনার হ্যাঁ, এই মুহূর্তে একটুখানি তিনি কাজে ব্যস্তও বটে, কারণ তার পার্সোনাল লাইফে একটু কাজ আছে। তারপরেও তিনি ভীষণ আনকমফোর্টেবল ফিল করছেন, মানে তিনি কমফর্ট জোনে নেই। আপনার সঙ্গে যে তার কথা হচ্ছে না তার জন্য তিনি যে কমফর্ট জোনে রয়েছেন তা নয়, তার কষ্ট হচ্ছে এবং তিনি আনকমফর্ট জোনেই রয়েছেন। এবং অবশ্যই তিনি আপনার সঙ্গে কথা বলতে আসবেন, এটাও ঠিক। হ্যাঁ, মানে আমাদের কোয়ারিজ ছিল যে এই আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সমস্যাটা হয়েছে, ইদানিংকালে ঝামেলাটা হয়েছে, সেটার কি সমাধান হবে? তিনি কি আপনার সঙ্গে আপনার কাছে ফিরবেন, কথা বলবেন, বা আপনার অভিমান ভাঙানোর দায় কি তিনি নেবেন? তো এটাতে বলা যায় যে ইয়েস, তিনি হচ্ছে আপনার অভিমান ভাঙাবেন। আপাতত তিনি ইগোতে রয়েছেন বটে, তার নিজের ইগোর সঙ্গে লড়ছেন। তাও আমার মনে হচ্ছে যে আগামীতে তিনি কিন্তু আপনার অভিমানকে ভাঙানোর জন্য আসবেন এবং আপনার সঙ্গে বলবেন, পুরো ব্যাপারটা খুলে বলবেন। আসলে আমার মনে মনে হচ্ছিল যে তিনি কি সরি বলবেন? <laughs> মানে যারা ভীষণ ইগো নিয়ে থাকে না, তারা খুব সহজে সরি বলতে চায় না। তারা অন্য কোনো রাস্তা ধরে, অন্য কোনোভাবে রিলেশনটা ঠিক হয়ে যাক, এটা তারা ভাবে। কিন্তু তারা না সহজে সরি ছোট্ট একটা কথা, এটা বলতে চায় না। তারা অন্য অন্যভাবে কথা বলবে, অন্য কোনো হঠাৎ করে দুম করে ফোন করবে, কেমন আছো, যেন এরকম দেখাবে যে কিছুই তো হয়নি, কিছুই তো হয়নি, মানে এত বড় ঘটনা হয়ে গেছে। তার মন, তিনি এটা দেখানোর চেষ্টা করেন, যাদের ভীষণ ইগো তারা এটা দেখানোর চেষ্টা করবে যে কিছুই তো হয়নি, শুধু শুধু একটা ঝামেলাকে এরকম রাখার তো কোনো মানে নেই। তো তিনি অন্যভাবে আসবেন, হয়তো সরি বলবেন না, বাট তিনি অন্যভাবে আসবেন। এবং হ্যাঁ, আপনাকে নিয়ে তার একটা ভীষণ অ্যাট্রাকশন বলুন বা ভালো লাগার জায়গা বলুন বা একটা বন্ডিং, সেটা তিনি ফিল করেন। এবং সেখান থেকে যে তিনি নতুন শুরু করতে চাইছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, আপনাকে ছাড়া যে তিনি ভালো নেই, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনাকে ছাড়া তিনি খুব একটা ভালো নেই। আর তিনি কি ভাবছেন, তার মনে মাথায় কি চলছে, এই যে সমস্যাটা হয়েছে তার মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, হ্যাঁ, তিনি ভীষণ দেখুন বারবার আসছে না, আমি বলছি যে আপনার এবং ওনার মধ্যে যে ঝামেলাটা হয়েছে তাতে কিন্তু উনি ভালো নেই। মোট কথা তিনি ভীষণ দুঃখের এনার্জির মধ্যে আছেন, হার্ট ব্রেকিং এনার্জি, তার মন ভালো লাগছে না, কাজে মন বসছে না, যদিও তার জীবনে অনেক কাজ, তবু তিনি সুস্থিরভাবে কাজ করতে পারছেন না আপনাকে ছাড়া এবং মন ভালো নেই। আর তিনি হচ্ছে আপনার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড এবং আপনার সঙ্গে কথা বলতে চায়, যোগাযোগ করতে চায়। তিনি আসবেন, আপনার সঙ্গে কথা বলতে আসবেন। তার মনে যেটা চলছে সেটা হচ্ছে আপনার সঙ্গে কথা বলতে চাওয়ার যে একটা ভেতরের তাগাদা, সেটা তিনি ফিল করছেন। কেমন? ইয়েস, দেখুন আপনাকে তিনি কতটা ভালোবাসেন, আপনাকে তিনি ভালোবাসেন। হতেই পারে ভুল বোঝাবুঝি, হতেই পারে আপনার সঙ্গে তার একটা মনোমালিন্য হয়ে গেছে, কিন্তু তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন। আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা সোলমেট কানেকশান রয়েছে, সোল টু সোল কানেকশান রয়েছে, হার্ট টু হার্ট কানেকশান রয়েছে। আপনার মানুষটি আপনাকে যথেষ্ট ভালোবাসেন এবং তিনি আপনাকে ছাড়া অসম্পূর্ণ ফিল করেন। তিনি আপনাকে ছাড়া তার মনে হয় যে কোথাও ইমোশনের, আপনি যদি তার জীবনে না থাকেন তাহলে তার মনে হয় যে তার ইমোশনের জায়গাটাই তিনি খুব একটা একা ফিল করেন, একা একা মনে হয় তার কাছে। তো আর তিনি কি বলতে চাইছেন বা তার মনে মাথায় কি চলছে, এই যে ঝামেলার সময় হয়েছে তার, হ্যাঁ, তার মনে আপনার এবং আপনার মানুষের মধ্যে যে ঝামেলা হয়েছে সেটা নিয়ে যে তিনি খুব একটা সন্তুষ্টির মধ্যে আছে তা নয়। তবে তিনি তার ইমোশনকে কন্ট্রোল করে রেখেছে। হ্যাঁ, ইমোশন আছে, ইমোশনে ভরপুর, কিন্তু তিনি তার নিজের ইমোশনটাকে আপনার প্রতি কন্ট্রোল করে রেখেছে। তার মানে আপনার জন্য তার প্রেম আছে, মায়া আছে, দয়া আছে, বাট তিনি এই সময় নিজের জায়গাটাকে কন্ট্রোল করে রেখেছেন, নিজের মনকে কন্ট্রোল করে রেখেছেন। সহজে হয়তো আপনার যে মানুষটি তিনি হয়তো সহজে আপনাকে আপনার কাছে না প্রকাশ করেন না কোনো কোনো সময়, যে তিনি যতই আপনাকে ভালোবাসুক সেই প্রকাশের ব্যাপারটা তার মধ্যে নেই আমার যতটা মনে হয়। তো তিনি হয়তো একটু চাপা স্বভাবের, একটু হয়তো কম কথা বলেন বা নিজেকে এক্সপ্রেস করার দিকে তার খুব একটা ঝোঁক নেই। তিনি নিজেকে কম এক্সপ্রেস করেন, কথা কম বলেন এরকম। তো যাই হোক, আপনার এবং আপনার মানুষটির মধ্যে কি সম্পর্কের মানে এই সম্পর্কটা কি আবার ঠিক হয়ে যাচ্ছে? নিশ্চয়ই ঠিক হচ্ছে। আপনার এবং আপনার মানুষটির মধ্যে এই সম্পর্কটা আগামীতে ঠিক হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি ঠিক হচ্ছে। এই না যে অনেক দিনের ব্যাপার, না। মোটামুটি এখানে আমি দেখতে পাচ্ছি এক সপ্তাহের মধ্যেই আপনাদের এই যে সমস্যাটা চলছে সেটা ঠিক হয়ে যাচ্ছে, কেমন? তো আজকের এইটুকু রিডিং। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব খুব ভালো থাকবেন। আর আপনারা আমাকে না কে কোন মানে কোন কোন বিষয়বস্তুর উপরে আপনারা রিডিং দেখতে চান সেটা এবার একটু জানাতে থাকবেন। আমি তাহলে সেখান থেকে নিয়ে নিয়ে আমি রিডিং করব। কে কি কেমন ধরনের রিডিং দেখতে চাইছেন, লাভ রিডিং, কেরিয়ার রিডিং বা অ্যানসেস্টার্স বা এইসব কোন কোন বিষয়বস্তুর উপরে কেমন কেমন রিডিং দেখতে চান সেই ব্যাপারগুলো একটু আমাকে জানালে আমি তাহলে সেই বিষয়বস্তুগুলো নিয়ে রিডিং করব। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান, অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান বা হিলিংয়ের ব্যাপারে জানতে জানতে চান, হিলিং নিতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, কেমন? তো এই ছিল আজকের রিডিং। আপনারা খুব খুব ভালো থাকবেন। আজকে এখানে টাটা।